সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জিলহজ মাসে দুটি গুরুত্বপূর্ণ আমল দিয়েছেন। একটা হচ্ছে হজ, আরেকটা হলো কোরবানি। হজ যাদের উপর ফরজ তারা হজ করতে চলে গিয়েছেন, হয়তো যাচ্ছেন, চলে যাবেন। কিন্তু যারা আমরা হজ করতে যাই নাই, আমাদের যাদের উপর হজের বিধান আসে নাই, অথবা যারা হজ করে ফেলেছি, তাদের উপর গুরুত্বপূর্ণ অন্যতম জিম্মাদারি হলো কোরবানি করা। সুবহানাল্লাহ। এই কোরবানি যাদের উপর আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন তাদেরকে দিতেই হবে। প্রসঙ্গত একটা মাসালার কথা বলে দেই, সেটা অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর আমি তো হজে আসছি, হজে তো আমাকে কোরবানি দিতে হবে, দেশে আমার পরিবার পরিজন আছে, সেখানেও কি আমি কোরবানি করতে পারবো বা কোরবানি করতে হবে? এই বিষয়ে অনেক সময় প্রশ্ন রাখেন। তো এর সঠিক এবং উত্তম সমাধান হলো যে কোরবানিটা ওয়াজিব হয় একজন নেশাব পরিমাণ মালের মালিক হলে। এখন নেশাব পরিমাণ মালের মালিক যদি হজ করতে যান, তিনি যখন হজে যেয়ে যে কোরবানিটা করেন, এটা হচ্ছে হজের কোরবানি, হজের হাদি। এই হাদি আপনাকে হজের একটা অংশ হিসাবে আপনাকে কোরবানি করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনাকে আল্লাহ তাআলা মালদার বানিয়েছেন, নেশাব পরিমাণ মালের মালিক বানিয়েছেন, যাদের উপর যাকাত ওয়াজিব, যাকাত আমরা প্রদান করি। ওই ব্যক্তি যদি কোরবানির দিন, ঈদের দিন নেশাব পরিমাণ মালের মালিক হয়, সেই ব্যক্তি নারী হোক পুরুষ হোক, তার উপরও কোরবানি করা ওয়াজিব। সুবহানাল্লাহ। আমাদের মা বোনেরা অনেকেই স্বর্ণ গয়না নিয়ে বসে থাকেন। অসংখ্য অগণিত ফ্যামিলি এমন আছেন যাদের পরিবারে পরিজন দেখা গেছে পুরুষ চাকরি করে, ব্যবসা করে, আর স্ত্রী তার সম্পদ আছে, সোনা গয়না আছে, অর্থ সম্পদ আছে, রূপা আছে, তার জমা টাকা আছে, কিন্তু তারা কোরবানি করেন না। মা বোনেরা মনে করেন আমার উপর তো কোরবানি কেন করতে হবে, আমার স্বামী তো কোরবানি দেয়। স্বামী তো স্বামীর উপর ওয়াজিব হওয়াতে স্বামী ওয়াজিব আদায় করবেন, কিন্তু স্ত্রী হিসাবে, নারী হিসাবে আপনি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার অনুসারী, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার অনুসারী হয়ে আপনিও কোরবানি করবেন। যদি আপনাকে সেই সম্পদ দেন, স্বর্ণ দেন, মাল দেন, আপনি অর্থের মালিক হন, আপনার মালদার আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন, আপনাকে স্বতন্ত্রভাবে, আলাদাভাবে, পৃথকভাবে আপনাকেও ভাগিদার হোক অথবা আপনি আলাদা হোক, পশু জবাই করে আল্লাহর রাস্তায় কোরবানি করা আপনার উপরও ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
অনেক মা বোনেরা এই ভুলটা অনেক সময় করে থাকে। এই জন্য যেই পরিবারে স্বামী তো কামাই রোজগার করেন, স্বামী কোরবানি দেবেন, কিন্তু পাশাপাশি স্ত্রীও যদি তার সম্পদের মালিক হন এবং 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা অথবা তার সমপরিমাণ অর্থের মালিক এক বছর হতে হবে না কোরবানির জন্য, শুধু কোরবানির দিন এই পরিমাণ মালের মালিক হলেই কোরবানি ওয়াজিব হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা বাবারা, কোরবানি করার জন্য আরো কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এক নম্বর হলো, আমরা অনেকেই যাকাত দেই। যাকাত দেওয়ার পর আমরা অনেকেই যাকাত দেওয়ার পর বছরে যখন কোরবানির ঈদ আসে, কোরবানির ঈদে কোরবানি দেওয়ার জন্য আমরা যেভাবে যাকাতের হিসাব করি, এভাবে আমাদেরকে কোরবানির হিসাব করতে হবে। কোরবানি আমাদের যাদের উপর ওয়াজিব হয়েছে, আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন তাদেরকে অবশ্যই হিসাব করে। এই পরিবারের, যৌথ পরিবারের যদি ভিন্ন ভিন্নভাবে ইনকাম হয়, সোর্স অফ ইনকাম থাকে, তাহলে প্রত্যেকে আলাদা আলাদাভাবে কোরবানি দিতে হবে। দেখা গেছে একটা পরিবারের চারজন পাঁচজন সদস্য কামাই রোজগার করে, প্রত্যেকে আলাদা আলাদাভাবে ইনকাম করে, আলাদাভাবে বেতন পায়, আলাদাভাবে সে ব্যবসা করে, আলাদাভাবে প্রফিট পায়, তাকে আলাদা আলাদাভাবে কোরবানি দিতে হবে। সুবহানাল্লাহ। এইটা বললে চলবে না, আমরা তো একই পরিবারে আছি, যৌথভাবে আমরা একজনই কোরবানি দিলেই তো সবার হক আদায় হয়ে যাবে না। প্রত্যেকে নেশাব পরিমাণ মালের মালিক যখন হয়ে যাব, তাহলে সেভাবে হিসাব করে কোরবানি দিতে হবে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হলো, কোরবানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যেই টাকা দিয়ে আমি কোরবানি দেব ওই টাকাটা হালাল পন্থায় উপার্জনের টাকা হতে হবে। হারাম পন্থায় উপার্জিত টাকা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে? হবে না। কেয়ামত পর্যন্ত কোরবানি দিতে পারবো কিন্তু কোরবানি হবে না। একজন মানুষের ইনকামের মধ্যে যদি হালালও থাকে হারামও থাকে, হারামটা আলাদা করে হালালটা নিশ্চিত, একেবারে শতভাগ নিশ্চিত হয়ে বলতে হবে এই টাকাটা আমার জন্য হালাল, অতএব এই টাকাটা দিয়ে আমি কোরবানি দেওয়ার নিয়ত করলাম। এমনকি আমি কোরবানি দেব, আমার কাছে অনেকের লক্ষ লক্ষ টাকা জমে আছে, আমি টাকা দেই না, মানুষের পাওনাদারের পাওনা দেই না, অনেককে ঠকায়া, অনেককে মেরে ধরে, অনেককে কষ্ট দিয়ে আমি বিভিন্নভাবে টাকা রোজগার করি। তাদের জন্য সাবধান কথা হলো, এই সতর্কবাণী হলো, অবশ্যই মানুষের টাকা পাওনা টাকাটা দিয়ে দিতে হবে, আর কোরবানির সময় কোরবানি আদায় করে দিতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের সকলের জানা থাকতে হবে কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াজিব করে দিয়েছেন। এই কোরবানি শুধুমাত্র আল্লাহর নৈকট্য লাভের জন্য। কারণ আদম আলাইহিস সালামের দুই পুত্র যে কোরবানি দিয়েছেন, তাদের একজনই কিন্তু কোরবানি দিয়েছেন শুধুমাত্র তাকওয়া পরহেজগারির মাধ্যমে। বলি সুবহানাল্লাহ। কিভাবে? তিনি যখন কোরবানি দেন, তার কোরবানিটা আল্লাহ তাআলা কবুল করেছেন, তার সিমটম নিদর্শন তিনি স্বচক্ষে দেখেছেন। বলি সুবহানাল্লাহ। আরেকজন যখন দেখলেন তার কোরবানি তো কবুল হয় নাই, তার যেই জন্তু কোরবানি করা হয়েছে, যেই বস্তু কোরবানি করা হয়েছে, এই বস্তুগুলো জায়গা মতো পড়ে আছে, আর যার কোরবানি হয়েছে, কোরবানি কবুল হয়েছে, তার কোরবানিটা আসমান থেকে অলৌকিকভাবে আগুন এসে জ্বালিয়ে পুড়িয়ে এটা আলামত নিদর্শন দেখিয়ে দিয়েছেন, তোমার কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন। আর যার করে প্রত্যেকে আলাদা আলাদাভাবে ইনকাম করে, আলাদাভাবে বেতন পায়, আলাদাভাবে সে ব্যবসা করে, আলাদাভাবে প্রফিট পায়, তাকে আলাদা আলাদাভাবে কোরবানি দিতে হবে। সুবহানাল্লাহ। এইটা বললে চলবে না, আমরা তো একই পরিবারে আছি, যৌথভাবে আমরা একজনই কোরবানি দিলেই তো সবার হক আদায় হয়ে যাবে না। প্রত্যেকে নেশাব পরিমাণ মালের মালিক যখন হয়ে যাব, তাহলে সেভাবে হিসাব করে কোরবানি দিতে হবে। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হলো, কোরবানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যেই টাকা দিয়ে আমি কোরবানি দেব, ওই টাকাটা হালাল পন্থায় উপার্জনের টাকা হতে হবে। হারাম পন্থায় উপার্জিত টাকা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে? হবে না। কিয়ামত পর্যন্ত কোরবানি দিতে পারবো কিন্তু কোরবানি হবে না। একজন মানুষের ইনকামের মধ্যে যদি হালালও থাকে হারামও থাকে, হারামটা আলাদা করে হালালটা নিশ্চিত, একেবারে শতভাগ নিশ্চিত হয়ে বলতে হবে এই টাকাটা আমার জন্য হালাল, অতএব এই টাকাটা দিয়ে আমি কোরবানি দেওয়ার নিয়ত করলাম। এমনকি আমি কোরবানি দেব, আমার কাছে অনেকের লক্ষ লক্ষ টাকা জমে আছে, আমি টাকা দেই না, মানুষের পাওনাদারের পাওনা দেই না, অনেককে ঠকায়া, অনেককে মেরে ধরে, অনেককে কষ্ট দিয়ে আমি বিভিন্নভাবে টাকা রোজগার করি। তাদের জন্য সাবধান কথা হলো, এই সতর্কবাণী হলো, অবশ্যই মানুষের টাকা পাওনা টাকাটা দিয়ে দিতে হবে, আর কোরবানির সময় কোরবানি আদায় করে দিতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের সকলের জানা থাকতে হবে, কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াজিব করে দিয়েছেন। এই কোরবানি শুধুমাত্র আল্লাহর নৈকট্য লাভের জন্য। কারণ আদম আলাইহিস সালামের দুই পুত্র যে কোরবানি দিয়েছেন, তাদের একজনই কিন্তু কোরবানি দিয়েছেন শুধুমাত্র তাকওয়া পরহেজগারির মাধ্যমে। বলি সুবহানাল্লাহ। কিভাবে? তিনি যখন কোরবানি দেন, তার কোরবানিটা আল্লাহ তাআলা কবুল করেছেন, তার সিমটম নিদর্শন তিনি স্বচক্ষে দেখেছেন। বলি আরেকজন যখন দেখলেন তার কোরবানি তো কবুল হয় নাই, তার যেই জন্তু কোরবানি করা হয়েছে, যেই বস্তু কোরবানি করা হয়েছে, এই বস্তুগুলো জায়গা মতো পড়ে আছে, আর যার কোরবানি হয়েছে, কোরবানি কবুল হয়েছে, তার কোরবানিটা আসমান থেকে অলৌকিকভাবে আগুন এসে জ্বালিয়ে পুড়িয়ে এটা আলামত নিদর্শন দেখিয়ে দিয়েছেন তোমার কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন। আর যার বস্তু কোরবানি করেছে ঠিক, কিন্তু আল্লাহ তাআলার অগ্নি স্পর্শ করে নাই, বুঝতে হবে তার কোরবানি কবুল হয় নাই। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার দুনিয়া এবং দুনিয়ার সার্বভৌমত্ব যা কিছু আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, সমস্ত কিছু একমাত্র শুধুমাত্র আল্লাহর নৈকট্যের জন্য আমি স্যাক্রিফাইস করি। এই জন্য আল্লাহ তাআলা কোরবানির আগে প্রত্যেক মানুষকে এই মেসেজটুকু দিয়েছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতাকাব্বালা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। দুইজনে কোরবানি করে, 10 জনে কোরবানি করে, 20 জনে কোরবানি করে, হাজার হাজার মানুষ কোরবানি করে, লক্ষ লক্ষ মানুষ কোরবানি করে, কোটি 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 মানুষ কোরবানি করে, কোটি কোটি মানুষের কোরবানি কবুল নাও হতে পারে। হয়তো কোটি মানুষের মধ্যে আল্লাহ তাআলা 1000-এর কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন, অপরের কোরবানি কবুল করেন না। এটা হতে পারে, এটা শুধুমাত্র নিয়তের কারণে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার নিয়ত সহি শুদ্ধ এবং খুলুসিয়াতের সাথে যদি আল্লাহর নৈকট্য লাভের জন্য জন্তু জবাই করি, জন্তু কোরবানি করি, জন্তুর জন্য যেই টাকাটা আমি খরচ করি পুরাটা টাকাই আমার জন্য আল্লাহর নৈকট্য লাভ হাসিলের জন্য পরিপূর্ণ কোরবানি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা বাবারা, কোরবানি করার আগে, গরু বাজারে যাওয়ার আগে, কেনাকাটা করার আগে আমরা যারা কোরবানি দেব, শরীকে যারা কোরবানি দেব, আপনারা সেই কথাও জানেন, কিছু কিছু পশু আছে শরিক হয়ে কোরবানি করা যায়। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, সাতজন পর্যন্ত কোরবানি দেওয়া যায়। সেটা কি? গরু, মহিষ, উট, এই জাতীয় জন্তু বা প্রাণীকে কোরবানি করার জন্য আমরা চাইলে 1 থেকে 7 জন পর্যন্ত শরিকদারে একত্রিত হয়ে পরামর্শ করে, মুশওয়ারা করে এবং প্রত্যেকেই নিশ্চিত হতে হবে আমরা যারা কোরবানি করব আমাদের প্রত্যেকের টাকাটা হালাল বৈধ, এখানে সুদের টাকা ঘুষের টাকা নাই। বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন হালাল পন্থায় জীবিকা অর্জিত অর্থ দিয়ে আল্লাহর রাস্তায় স্যাক্রিফাইস করার জন্য, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য কোরবানি করার তৌফিক দেন। এই জন্য পরামর্শ মশওয়ারা করে নেব। আর কিছু জন্তু আছে, প্রাণী আছে, যেগুলো একমাত্র একটি প্রাণীকে একটি প্রাণী কোরবানি করতে হবে, এর বেশি শরীকদার হতে পারবো না। ছাগল, দুম্বা এবং ভেড়া এই জাতীয় প্রাণীগুলো প্রত্যেকে আমরা এককভাবে আমাদের কোরবানি করতে হবে, এখানে শরীকদারে কোরবানি করলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে কোরবানি করার তৌফিক দিয়েছেন, আরেকটা কথা মনে রাখতে হবে, আমরা প্রতিনিয়ত দেখি কোরবানি করার সময় ঈদের দিন আমরা ঈদের আগে যখন কোরবানির বাজারে যাই, অনেকে কোরবানির গরু কিনতে যাই, অনেক সময় ফরজ নামাজ আমাদের আদায় হয় না। এমন আছে না নাই? গরু বাজারে আমরা গরু বাজারে যাই, গরু কিনতে যাই, গরু বাজারে গরু কিনতে যাই, অনেকে আমরা নামাজ পড়তে পারি না, আসরের নামাজ চলে যায়, মাগরিবের নামাজ গরুর পিছনে দৌড়াইতে দৌড়াইতে চলে যায়। এটা হতে পারে না, নামাজ আগে তারপরে কোরবানি। কালেমা পড়ার পর সর্বপ্রথম আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করে দিয়েছেন। এই জন্য আপনারাই বলবেন নামাজ আগে না কোরবানি আগে? বলেন নামাজ আগে, কোরবানি আগে না নামাজ আগে? নামাজ আগে। এই জন্য গরু বাজারের উসিলা করে নামাজ বাদ দেওয়া যাবে না, অথবা বলা যাবে না হুজুর গরু বাজারে যাওয়ার পর গোবর নাপাকি লেগেছে এই জন্য নামাজ পড়তে পারছি না, তোমার পক্ষে বাজারে যাওয়ার দরকার নাই, ঠিক কিনা? তুমি যেই ব্যক্তি গরু বাজারে গোবরের আর গোমূত্রের এই উসিলা দিয়ে নামাজ ত্যাগ করো, তোমার তো আসলে কোরবানি দরকার নাই, ঠিক কিনা? কোরবানি আগে না নামাজ আগে? নামাজ আগে। নামাজের গুরুত্ব বুঝতে হবে। নামাজের গুরুত্ব যে ব্যক্তি বুঝে তার কোরবানি সঠিক আদায় হবে। যেই ব্যক্তির কোরবানি সঠিকভাবে আদায় করতে চায় তাকে অবশ্যই ওয়াক্ত মতে নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা বাবারা, কোরবানির ঈদের দিন আমরা অনেকে গোস্ত কাটার উসিলা করে অনেক সময় জুমার নামাজও পড়তে পারি না, জোহরের নামাজে জমাতে আসতে পারি না। এই জন্য আমাদেরকে আগে আগে সাবধান করতে হবে, সাবধান হয়ে যেতে হবে। কোরবানির গরুর কিনার উসিলায়, গরু বাজারের উসিলায়, গরু কাটার উসিলায় আমাদের যেন এক ওয়াক্ত নামাজ কাজা না হয়। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, এই জন্য ভাইয়েরা বাবারা, কোরবানি গুরুত্বপূর্ণ আমল।
এই আমলের সাথে যারা সম্পৃক্ত থাকবেন প্রত্যেকের উচিত মশওয়ারা পরামর্শ করে আমরা উপযুক্ত সময় কোরবানির জন্য প্রস্তুতি নেওয়া। সকলে বলে আমিন। যার সামর্থ্য আছে, যার সামর্থ্য নাই সে কোরবানি দিবে না, তাকে লজ্জা দেওয়ার কিছু নাই, শরম পাওয়ার কিছু নাই। সকলের অর্থনৈতিক অবস্থা একরকম থাকে না, এটা অনেকেই জানেন। মানুষের বর্তমানে শারীরিক আর্থিক যেই অবস্থা, এই আর্থিক অবস্থার দিকে খেয়াল করে অনেকেই কোরবানি দেবে না, কথা ঠিক, কিন্তু তাকে তাচ্ছিল্য করা, শরম দেওয়া, লজ্জা দেওয়া, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। আমি কোরবানি দেবো না তাতে কি? অনেকে আবার মনে করে না কোরবানি না দিলে মানুষ কি বলবে, এই জন্য সুদের টাকা দিয়েও কোরবানি দেয়। এমন আছে না নাই? আছে। তার পক্ষে কোরবানি দেওয়ার দরকার নাই। এই কবিরা গুনাহ করে হারাম কাজ করে কোরবানি দেওয়ার কোনো দরকার নাই। এটা আল্লাহ তাআলা নৈকট্য হাসিল তো দূরের কথা, আল্লাহ তাআলা এই ধরনের কোরবানি কখনো কবুল করবেন না, ঠিক কিনা? এই জন্য হ্যাঁ, ঋণ নিয়ে কোরবানি দেওয়া যেতে পারে। আমার কাছে এখন হয়তো টাকা নাই, টাকা এক মাস পরে আসবে, কিন্তু হাওলাত করে ঋণ নিয়ে টাকা অন্যের কাছ থেকে নিয়ে ধার নিয়ে কোরবানি দেওয়া যেতে পারে, যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়। সেটা হয়তো এখন আমার কাছে নাই, আমার এই মুহূর্তে টাকাটা আমার হাতে আসে নাই, এক মাস পরে আসবে। অথবা অনেকে এরকম আছে যারা সরকারি চাকরি করে, ট্রান্সফারের কারণে, তারা স্টেশন লিভ করার কারণে, স্টেশন চেঞ্জ করার কারণে 2 মাস 3 মাস 4 মাস বেতন হয় না। আবার দেখা গেছে 3 মাস 4 মাস পর পর এরিয়া বিল হওয়া অনেক টাকা একসাথে পায়। এই ধরনের মানুষগুলো কোথায় যাবে? অবশ্যই ধার কর্জ করতে হবে। ধার কর্জ করে তারা কি করবে? তারা এই কোরবানির হক আদায় করে দিবে। এভাবে যখন কোরবানি আদায় করব আমরা, যখন এভাবে হক আদায় করব, আল্লাহ তাআলা ওই কোরবানির দিন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, রক্তটা, জন্তু জবাইয়ের রক্তটা জমিনে পৌঁছার আগে আগে আমাদের কোরবানি কবুল হয়ে যাবে। বলি আমিন। সম্মানিত হাজিরিন, এই পবিত্র জিলহজ মাস আমাদের কোরবানির আলোচনা বিত্তাফসিল আর তেমন একটা করছি না আজকে, যেহেতু সামনে আরেকটা জুমা আমাদের আছে। তবে এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে এই পবিত্র জিলহজ মাসের আজকে যদি 2 তারিখ হয়, সামনের জুমাবার হচ্ছে 9 জিলহজ। এই 9 তারিখ জিলহজ মাসের 9 তারিখ একটা গুরুত্বপূর্ণ আমল আছে। 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আইয়ামে তাশরিকের আমল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আইয়ামে তাশরিকের এই দিনগুলোতে আদায় করা প্রত্যেক মুসলমানের উপর দায়িত্ব, কর্তব্য। এটা আদায় করতে হবে, নারী হোক পুরুষ হোক, নামাজি যারা নামাজ জামাতে পড়ি আর আমরা জামাতের বাইরে একাকী পড়ি, প্রত্যেকের উপরে এই আমল আমাদের আদায় করতেই হবে। আর সেটা আদায় করতে হবে আগামী জুমাবার শুক্রবার 9 তারিখ আরাফার দিন ফজরের থেকে নিয়ে 13 তারিখ মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত এই কয়টা দিন প্রত্যেক নামাজের পর জোরে উচ্চ আওয়াজে আমরা প্রত্যেকে আমলটা করব। মা বোনেরা যারা বাসা বাড়িতে নামাজ আদায় করবেন ওনারাও এই আমলটুকু করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকটা মুস্তাহাব আমল আমরা করে থাকি, চাঁদ উঠার আগে আগে থেকে নিয়ত করি, নখ না কাটা, চুল না কাটা, মোচ না কাটা, এই অবস্থায় আমরা একেবারে ঈদুল আজহার কোরবানি পর্যন্ত অপেক্ষা করব। কোনো ব্যক্তি যদি এই সুরতে থাকে, নখ না কেটে চুল না কেটে এভাবে এই অবস্থায় থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার এই সুরত আল্লাহর কাছে বেশি ভালো লাগে। কেন ভালো লাগে? ইয়াউমে আরাফা, আরাফার ময়দানে যেভাবে হাজী সাহেবানগণ এই অবস্থায় থাকে, ওই সুরতে মানুষগুলো গ্রহণ করে, আল্লাহ তাআলা এই ওসিলায় তাদের আমলনামায় পরিপূর্ণ একটি কোরবানির সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা বাবারা, এই কোরবানির ফজিলত আমরা পাওয়ার জন্য যাদের উপর কোরবানি ওয়াজিব হয় নাই তারাও নিয়ত করে নিতে পারে, হয়তোবা এই নিয়ত আগে থেকেই করে নিতে হয়, চাঁদ দেখ ওঠার আগেই, জিলহজ মাসের আগেই। আল্লাহ তাআলা যাদেরকে কোরবানি ওয়াজিব হয়তো সমর্থন দেন নাই, কিন্তু এই আমলটুকু যেই ব্যক্তি করবে তার আমল নামায় পরিপূর্ণ কোরবানির ফজিলত দান করবেন। সুবহানাল্লাহ। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানির যথাযথ হক আদায় করে, জিলহজ মাসের নফল ইবাদত বন্দিগুলো আদায় করে আমাদেরকে এই পবিত্র জিলহজ মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।